হাই করো। হ্যালো বন্ধুরা, welcome my channel Ritu Agian. আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি, ঈশিতাও ভালো আছে। আজকে ইশিতার জন্মদিন, আপনারা আশীর্বাদ করুন যাতে ঈশিতা বড় হয় অনেক, আর পাশে থাকুন, সাপোর্ট করুন ঈশিতাকে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Bye bye. শাক ভাজা।